সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ শিলিগুড়ি তরিবাড়িতে সবাই পিকনিক করছে। প্রচুর গাড়ি এসেছে, প্রচুর ভিড় আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর পিকনিক করছে পাহাড়ের কোলে জঙ্গলের সাইডে, দেখতেই পাচ্ছ যেন পিকনিকে মেলা বসেছে। আরও কাছ থেকে দেখালে আরও ভালো হতো। এদিকে দেখো কত পিকনিক হচ্ছে, দেখতেই পাচ্ছ। এত সুন্দর আনন্দর টাইমে যদি বৃষ্টি আসে তাহলে কীরকম লাগে বলো? এই দেখো বৃষ্টি আসলে ভালো লাগে তো, দেখতেই পাচ্ছ। এখন এই যে বালির উপরে বুঝতেই পারছো বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে। তো এটা ছিল একটা ছোট্ট ভিডিও, তো কীরকম লাগলো কমেন্টে জানিও। পিকনিকের সময় যদি বৃষ্টি আসে তাহলে কীরকম হবে তো কমেন্টে জানিও, ঠিক আছে?